নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমরা গাড়ির মধ্যে আছি, যাচ্ছি হচ্ছে পিছনে যে বসে আছে আমার ননদ নন্দাই। তো ননদের মেয়ের বাড়ি যাচ্ছি তারকেশ্বর। আমি, আমার বরমশাই, আমার সিধু বাবা আর ননদ আর নন্দাই।
এবার চালাও। ওম বাবা শ্রী সচিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়।
তো বন্ধুরা, আমাদের সিঙ্গুর থেকে তারকেশ্বর কিন্তু অনেকটাই দূর। আর তারকেশ্বর ফেলে রেখেও আমাদের আরও একটু ভিতর দিকে যেতে হবে, টকিপুর বলে একটা জায়গা, সেখানে যেতে হবে। আর এই যে ব্রিজটা আমরা উঠলাম, নতুন ফার্স্ট টাইম উঠলাম, মানে ব্রিজটাই নতুন, এটা হচ্ছে আমাদের নালিকুলের নতুন ব্রিজ। তো বেশ ভালোই লাগলো। আর ওয়েদারটাও সুন্দর আছে, এখন বসন্তের কোলে রয়েছি আমরা, বেশ সুন্দর ওয়েদার একটা, বেশ ভালো লাগছে গাড়িতে যেতে। আর প্রকৃতি তো আমাদের কোনো দিনই নিরাশ করে না। পথে বেরোলে এই যে গাড়ির মধ্যে দিয়ে দেখতে দেখতে যাই, এত ভালো লাগে। ছোটোবেলা থেকেই সে ট্রেনে হোক, বাসে হোক বা নিজেদের গাড়িতে হোক, এই সৌন্দর্যটাকে আমি কিন্তু সবসময় এনজয় করি। তো যাই হোক, এক জায়গায় দাঁড়ালাম, বেশ ভালো লাগছে। দেখো সত্যি প্রকৃতির রূপ কিন্তু সবসময় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা দাঁড়ালাম এক জায়গায়, কারণটা হচ্ছে আমরা একটু ডাব খাবো সেই জন্য। আর এখানে দেখো সুন্দর গাছে ফুল হয়ে রয়েছে, ওটা হচ্ছে শিমুল ফুল। তো যাই হোক, ডাব খেলাম, ডাব কিনলাম, আর এই সৌন্দর্যটাকে চোখ ভরে উপভোগ করলাম।
দেখে জিজু জোর গায়ে আসছে।
আসলে আমরা যারা মাঝে মাঝে বাড়ির বাইরে বেরোই তাদের কাছে কিন্তু প্রকৃতিটা সবসময় সুন্দর লাগে। তো দেখো ওই যে ডাব নিয়ে নিলাম একটা, আর এই রাস্তা দাঁড়িয়ে এটা কিন্তু আমরা মিস করি না, ডাবটা খাই।
রাস্তায় উঠুনি, আমাদের একসাথে নাম।
তো চলে এসেছি বন্ধুরা আমাদের মেয়ের বাড়ি। আর এসেই দেখো এত এত জলখাবারের আয়োজন ওরা করে রেখেছে। আমাদের একটু বেলাই হয়ে গেছিলো। আলুর তরকারি করেছে, মিষ্টি দিয়েছে, আর ওখানে চপ ফুরুলি এসবও আনিয়েছে। তবে সবটা আমরা খেতে পারিনি। যাই হোক, এক গাল করে মুড়ি খেয়ে এই যে দেখো এদের এই সৌন্দর্যটা বেশ আলাদা। বাড়ির জানালা দিয়েই দেখা যায় ভরা মাঠ একদম। এখন তো আলু চাষ হয়েছে, সবুজ আর সবুজ। ধান ধানের সময়ও বেশ অন্যরকম সৌন্দর্য লাগে। তো যারা সব সময় দেখে তাদের ভালো লাগবে না, আমরা মাঝে মাঝে আসি, বেশ ভালোই লাগে। আর এদিকে মা সিধু বাবা, ও জানেই না যে ওকে আমরা দেখতে পাচ্ছি। ও খেয়ে দিয়ে ওই দেখো একা একাই ছাদের মধ্যে উঠে গিয়ে খেলা করছে। তো হালকা করে কিছু ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট বলতে অনেকটা বেলাই হয়ে গিয়েছিলো, যেহেতু দিয়েছে তাই অল্প করে খাওয়া দাওয়া করে কী করবো, ঘরে বসে থাকতে ভালো লাগছিলো না। ওই যেটা জানালা দিয়ে দেখছিলাম মাঠটা, তো বড়মশাইকে বললাম চলো একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করে আসি, তো সেই জন্যই আর কি বেরিয়েছিলাম। আর সামনের দিকে মাঠটা একটুখানি বেরিয়ে তারপর আমরা আবার অন্যদিকে চলে গিয়েছিলাম।
কালারটা দেখো ফুলের,
মানে হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে গিয়েছিলাম।
আহা, প্রকৃতি একেই বলে সুন্দর, তাই না?
হুম, চলো।
ওইটুকু করে বাস করেছি।
তো বললাম না, হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে গেছিলাম। তো এক জায়গায় এসে দেখতে পেলাম এরকম মানে পড়েই আছে একটা আশ্রম।
চলে আসে এদিকে,
এখন এটার আশ্রম নেই, এমনি বন্ধই পড়ে আছে।
যত এইদিকে আসছে এই যে তত পরিষ্কার।
বেশ ভালো লাগছিলো যত হাঁটছিলাম, নতুন দেখছি তো বেশ গ্রামের প্রকৃতিটা বেশ উপভোগ করার মতো, বেশ ভালো লাগছিলো। মধ্যিখান দিয়ে রাস্তা, দুধারে গ্রাম, আর সবুজ আর সবুজ।
এইদিকে হবে না, অন্ধকার হবে।
তো হাঁটতে হাঁটতে আমরা অনেকটা ভিতরে চলে এসেছিলাম, ভালোও লাগছিল।
চলো চলো।
আমরা এতটা দূরে চলে এসেছিলাম যে আর হেঁটে হেঁটে বাড়ি ফেরার ক্ষমতা ছিল না। আর রোদটাও যেহেতু মুখে লাগবে, সেই জন্য বড়মশাইকে বললাম একটা টোটো করো। তো টোটো করে দেখো এবার ফিরছি বাড়িতে। আর বাড়ি এসেই দেখলাম লাঞ্চের প্রিপারেশান শুরু, মানে খাওয়া দাওয়ার জন্য সব অ্যারেঞ্জ করা হচ্ছে খেতে বসার জন্য। আর কলা পাতা কেটেছে, যেটা আমার খুবই ভালো লাগলো। আসলে সবটাই যেহেতু আমাদের দিদিভাইকে মানে বেয়ানকে একা হাতে রান্নাবান্না কাজকর্ম সামলাতে হচ্ছে, কলা পাতাটা কাটলে একটু বাসনটাও কম হবে, আর আমাদের ভালোও লাগলো খেতে। তো ভাজাভুজি ছিল, শাক তরকারি ছিল, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বাটা মাছ ভাজা, চিকেন কষা ছিল। ডাল টাল করেনি, কারণ আমরা প্রতিবারে যাই ডাল খাই না। আর চিকেন মটন থাকলে সব লাগেও না। আর চাটনি ছিল দু রকমের, একটা টমেটোর চাটনি ছিল আর একটা ছিল মোরলা মাছের টক, যেটা আগের দিনে বানিয়ে রেখেছিল, আমরা সেটাই খেলাম। আর বেশ ভালো লাগলো খাওয়া দাওয়া করতে করতে, গল্প করতে করতে বেশ সময়টা কেটে গেল। আর সবাই মিলে একসাথেই বসেছিলাম, টেবিলে সবার জায়গা হয়নি বলে আমরা টেবিলে বসেছিলাম, আমি, সিধু, আমার বরমশাই, সুমনা, জামাই আর বাকি জিজু মানে আমার নন্দাই, বেয়াই, ওরা সব নিচে বসেছিল, ননদ। তো এই তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি।
মোবাইলটা পড়বে ওরকম করলে।
মা ভাত দিয়ে দাও না, বোন মায়েরা তোমার তো আর একটা পাতা লাগবে তো।
হ্যাঁ দশটা তো, নটা হয়েছে তো।
তুমি বোন মা
তিনজনই তো আছি, আর অয়ন আছে।
বাদ দিয়ে দিয়েছি আমি, তাই তো বলছি
আমি তো ওইটাই ভাবছি যে পাঁচজন, আমরা পাঁচজন, আপনারা তো দশজন তো তাহলে।
সুমনা তুলে দে।
হয়ে যা।
হুম, টেবিলে দিয়ে দেবো।
ঠিকই বলেছে।
হ্যাঁ
ভাই আর দিদি ভাই একসাথে।
মা এখানে পাতা দিয়ে দিয়ে দাও।
হুম, আমি একটু এদিকে ঘুরে নিই,
আর ঘুরতে হবে না, পাতাগুলোই লম্বা লম্বা বেশি হয়ে গেছে।
দাঁড়াও না তুমি।
বলে।
এত বড় ছেলে গেল, খালি লম্বায় বেড়েছে, কিন্তু এখনো পর্যন্ত খাইয়ে দিতে হয়।
খাইয়ে দাও না, ওই যে ফোন দেখছে, না খাইয়ে দিলে সব নষ্ট করবে।
সব নষ্ট। বলে পেঁয়াজ কলি খাবো না।
চলে আয়।
হ্যাঁ ওষুধ খেয়ে বলছে কাল রাতে করেছি, দেখো এখনো বলে বেশি নেই, শক্তই পড়ে আছে।
অয়নকে এখানে দিয়ে দে। কিন্তু অতটা নয় তো।
না না, কিন্তু ওই যে বমিটা করেছিল তখন এক ঘন্টা পরে, তখন একটু শক্তই হয়ে আছে, তখন পুরো
কিছুতেই। আমি ধরো নটায় ওষুধটা খেয়েছি, সাড়ে এগারোটায় বমি করেছি।
এক ঘন্টায় করে রেখে।
শক্ত, তখন পুরো শক্ত হয়ে আছে।
মামি এরকম
আমি তখন একটু নেট ফেট সার্চ করে আবার দেখলাম যে বানানো শরীরের রিয়াকশনের উপর ডিপেন্ড করে দু ঘন্টা লাগে গলাটা ফ্রি হওয়া।
খালি পেটেই তো
এই ওষুধগুলো একটু শক্ত টাইপের।
কিরকম হয় যেমন বমিটা হয়।
প্রচন্ড গা গলায়। আগে যেমন কি হতো, খাওয়ার খেতে আধ ঘন্টার মধ্যে মধ্যে বমি হয়ে যেত, তখনই বমি ওষুধটা খেয়ে রাত্রিবেলা দিয়েছি।
তো বন্ধুরা বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো, গল্পও হলো। এবার তোমাদের কাছ থেকে বিদায় নেবার পালা। দেখা হবে আবারও নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।